দুপুরটা তিনটা সময় আমরা একটা সোর্স থেকে মাধ্যমে একটা ইনফরমেশন পেয়েছে যে কাটলামারি টু কলমতলা কানেক্টা বাড়ি মধ্যে फेक আধার কার্ড তৈরি হচ্ছে পড়টা কে নিয়ে যখন আমাদের কাছে ইনফরমেশন আছে তখন থানা থেকে একটা টিম গিয়ে ওই বাড়িতে রেড করে রেড করার পরে আমরা পেয়েছে কানে তিন জন অ্যাকিউজডJadebari Raninagar থানার মধ্যেই আছে ওরা ল্যাপটপ নিয়ে রেটিনা নিয়ে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে আর আলাদা আলাদা رقمジネス নিয়ে फेक আধার কার্ড তৈরি করেছিলেন তারপরে আধার সঙ্গে ওরা আধার কার্ড আপডেট করেছিল भी করেছিলেন ওদেরকে আমরা তখন ডিটেক্ট করেছে ডিটেক্ট করার পরে উনাকে থানা নিয়ে যখন আমরা প্রিমভারি ইনকোয়ারি করেছে তখন ওরা স্বীকার করেছে ওরা এইরকম फेक আধার কার্ড তৈরি করতেন আর অ্যাটাকের জন্য এখন আমরা আগে তদন্তর জন্য ওদেরকে পুলিশ কাস্টডি জন্য পাঠানোছি সম্লাইকন 5 দিন পুলিশ কাস্টডি ওনাকে নেছি যদি আমাদেরকে মনে হবে কি অর দরকার আছে পরে আমরা আবার পুলিশ কাস্টডি ওদের নেব ওদের নাম আছে ওদের নামগুলো কি দাক্তের আছে ওদের কাছ থেকে আমরা একটা ল্যাপটপ সিজ করেছে দুটো প্রিন্টার সিজ করেছে তিনটা মোবাইল ফোন সিজ করেছে একটা টিনা কার্ড স্ক্যানার সিজ করেছে রটনে কার্ড সিজ করেছে একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সিস করেছে অ আলাদা আলাদা রকম এরকম ছোট ছোট জিনিস কিছু আধার কার্ড ওদের কাছ থেকে সিস হয়েছে কিছু আর অন্য আলাদা রকম কার্ড ওদের কাছ থেকে সিস হয়েছে বিভিন্ন রকম জিনিস যা আধার কার্ড তৈয়ারির জন্য লাগে ওদের কাছ থেকে আমরা পেয়েছি এটা এখন পর্যন্ত আমরা ভালো করে জানতে পারিনি আমরা তো দান্তুর মাধ্যমতে টাকা বার করব এটা কার কার আধার কার্ড এরা রেডি করেছে যদি আমরা পাবো যে কোনো फेक আধার কার্ড স্পেশালি নন ইন্ডিয়ানে যদি রেডি হয়েছে তখন আমরা ওই আধার কার্ডে ক্যান্সলেশন জননো भी आगे এক্সট্রাক্ট নেব এর নামগুলো ওদের নাম হচ্ছে আবু সুফিয়ান রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামালুদ্দিন শেখ ওনার মাধ্যমে